আমেরিকায় প্রথম 24 ঘন্টা প্রচারিত ইসলামিক টিভি চ্যানেলের নাম কি? ক পিস টিভি, খ বাইয়েনা টিভি, গ গাইডাস টিভি, ঘ ইসলামিক টিভি। আমেরিকাতে অনেকগুলো চ্যানেল আছে আমরা জানি। এখন আলহামদুলিল্লাহ কিছু বাংলা চ্যানেলও আছে, আবার ইসলামিক চ্যানেলও আছে। বাংলাও ইসলামিক চ্যানেল দেখা যায়, কিন্তু সর্বপ্রথম 24 ঘন্টা প্রচারিত ইসলামিক টিভি চ্যানেলটির নাম কি? আমি আপনাকে 10 সেকেন্ড সময় দিয়েছি, এই বিষয়টা ভেবেই কি আপনি গাইডাসে চলে যাচ্ছেন, গতে চলে যাচ্ছেন? বিষয়টি এমন?
পরিবর্তিত প্রশ্ন দেওয়া হবে।
পরিবর্তিত প্রশ্ন,
জি।
পরিবর্তিত প্রশ্নে যাব।
ইনশাআল্লাহ।
আচ্ছা, পরিবর্তিত প্রশ্নে যাব, তবে তার আগে একটু বলে দিচ্ছি আপনাকে যে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, গাইডাস টিভি।